যে বারো হাজার কুকিচিনের জন্য পঁয়তাল্লিশ হাজার পোশাক দরকার হচ্ছে। বেশ কিছুদিন ধরে আমাদের চট্টগ্রামের কয়েকটা গার্মেন্টসে কুকি চিনের ড্রেস তৈরি হচ্ছে, এরকম সংবাদ পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এখন আমি যদি আপনাদেরকে বলি, বাংলাদেশে কুকি চিনরা বম নামে পরিচিত। বম আছে বাংলাদেশে বারো হাজার। এখন বারো হাজার কুকি বারো হাজার বম জাতির জন্য পঁয়তাল্লিশ হাজার পোশাক কেন দরকার? এটা কি আসলে কুকি চিনের পোশাক নাকি অন্য কোনো সংগঠনের পোশাক? এটা আমাদের কাছে বোধগম্য নয়। আমাদের কাছে এটা প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে যে বারো হাজার কুকিচিনের জন্য পঁয়তাল্লিশ হাজার পোশাক দরকার হচ্ছে। এখন এখানে অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, আমাদের পার্বত্য চট্টগ্রামের দীর্ঘদিন ধরে যে সন্তু লারমা, আপনারা চিনেন, শান্তি বাহিনীর প্রধান, যেটা আওয়ামী লীগ সরকারের সাথে বিগত উনত্রিশ বছরে শান্তি চুক্তির মাধ্যমে বাংলাদেশে একটা অশান্তি চুক্তি করেছে। এই অশান্তি চুক্তির যিনি হোতা, সেই সন্তু লারমা আজকে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য রাষ্ট্রীয় প্রটোকলে ভারতে অবস্থান করছেন। ঠিক যে মুহূর্তে শেখ হাসিনা এবং সন্তু লারমা ভারতে অবস্থান করছে, সেই মুহূর্তে আমাদের চট্টগ্রামের সেই কুকিচিনের কুকিচিন নামক পোশাক, তাদের পোশাক উদ্ধার করা হচ্ছে। আমার কথা হচ্ছে, এই কুকিচিনদের পোশাক তৈরি পোশাক উদ্ধার করা হচ্ছে, কিন্তু যে গার্মেন্টসের মালিক এই পোশাকটি তৈরি করছেন, যে চুক্তি করেছেন, চুক্তিকারী এবং সেই উভয় মালিক মালিক পক্ষ এবং আপনার যে যিনি তৈরি করছেন, উভয় পক্ষের লোককে এখন গ্রেফতার করা হয় নাই। কিন্তু পোশাক আমরা দেখতে পাচ্ছি, পোশাক উদ্ধার হয়েছে তিরিশ হাজার, পনেরো হাজার, এই পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার পোশাক উদ্ধার হয়েছে।